দেখুন, এটা আমার করা আমার কর্তব্যের মধ্যে পড়েছিল। মানে আমি অনেক কিছুই যা করছি সেগুলো কোনোটাই করতাম না যদি মৃণাল সেন আমাকে না বদলাতো। তো আমার বয়স তখন ছিল 26, ওনার 57 কি 58। এই সময় আমাদের একটা কানেক্ট হয়েছিল। আমি সম্পূর্ণ ওনার জগৎ থেকে আলাদা, সিনেমার জগতের লোক ছিলাম না, এবং আমি হয়তো বিদেশেই চলে যেতাম।
মুখ ঢেকে যাচ্ছে, মুখটা নামাও না।
এবং সেই কানেকশনটা হলো একটা মানুষের সঙ্গে, যেটা 43 বছর ধরে চললো। এটা তো অদ্ভুত একটা জিনিস। মানে শুধু তো অভিনয় করিনি, ওনার সহকারী ছিলাম, ওনার গল্প লিখেছি, স্ক্রিপ্ট, ওনার হয়ে বিদেশে গিয়ে রেপ্রেজেন্ট করেছি, ওনার একটা TV serial completely executive producer আমি টাকা জোগাড় করেছি, আমি লাইন প্রডিউসার প্রডিউস করেছি। যদি দেখেন দেখবেন নাম আছে। তো অনেকভাবে বাড়ির লোক, বন্ধু, অনেক কিছু, অনেক ওনার অনেক কিছু। এরম সম্পর্ক আমার অন্য কারুর সঙ্গে হয়নি। মানে এত এত কাছের, এত গভীর একটা সম্পর্ক, যেখানে আমি ওনার রাজনৈতিক বিশ্বাসের সঙ্গে এক বিশ্বাস আমার নয়। আমি ব্যক্তি স্বতন্ত্রতায় বিশ্বাস করি, উনি মার্কসিজমে বিশ্বাস করতেন। কিন্তু কোথাও গিয়ে সব তফাত, বয়সের তফাত, অভিজ্ঞতার তফাত, খ্যাতির তফাত, সব কিছু ছাপিয়ে আমাদের মধ্যে এই যে একটা অদ্ভুত ভালোবাসার বন্ডিং তৈরি হলো। আমার এই গল্পটা আমি কখনো বলিনি, এটা বলা আমার জরুরি ছিল।
সেটাই তো আমি অনেকক্ষণ থেকে বলছি।
আমার কোনো নাটকে, কোনো গানে কোথাও মৃণাল সেন নেই।
ডাউন করলে আর হবে না, তুমি দেখো।
খুঁজে ভেবে দেখুন, আমার বাবা আছে, আমার মা আছে, আমার অ্যাংলো ইন্ডিয়ান পাড়া আছে, আমার দার্জিলিং আছে, আমার মিউজিক আছে, আমার নায়কেরা গিটার বাজায়, সব আছে। কিন্তু মৃণাল সেন কোনো গানে, কোনো সিনেমা, কোনো কোথাও নেই। এটা একটা অদ্ভুত। এটা আমাকে একজন প্রশ্ন করে যে কেন? আমিও নিজে খুব এটা নিয়ে ভেবে বিব্রত হয়েছি, কোথাও আমার খুব কষ্ট হয়েছে। তো সেটা আমি কনসিয়াসলি আমি ঠিক করলাম যে না, আমার এবার করা উচিত, কারণ না হলে এটা ঠিক হতো না, এটা ঠিক নয়। মানে আমি যে আমাকে এত কিছু দিল, তাকে আমি শ্রদ্ধা নয়, এটা ঠিক শ্রদ্ধা নয়, ট্রিবিউট একটা, সেটাকে সেলিব্রেট করা, আমাদের সম্পর্কটাকে সেলিব্রেট করা, আমাদের প্রথম কাছে আসাটাকে সেলিব্রেট করা।
এইটা আমার করতে হতোই, কিন্তু সেটা যে শতবর্ষে করতে পারা সেটা একটা বড় জিনিস। এবং হইচই যে সেটা ঠিক জন্মদিনের আগে রিলিজ করবে সেটা একটা বড় জিনিস। করাই যায় জন্মদিন নিয়ে, একটা মানুষের জন্মদিনের পরের দিন সেটা হলো, আর না জন্মদিনের আগেই সেটা হচ্ছে। এবং একসঙ্গে আমি চেয়েছিলাম একসঙ্গে গোটা পৃথিবী দেখবে, সেই পৃথিবীও দেখছে। কারণ আমার দর্শক, আমার শ্রোতা সব ছড়িয়ে গেছে। আমি বছরে 4-5 বার বিদেশেই কনসার্ট করি। আমি ব্যাঙ্গালোর পুজোর সময় আমার কলকাতার কনসার্ট কমে গেছে জানেন, আমার ব্যাঙ্গালোর দিল্লিতেই বেশি যেতে হয়। তো এই যে গোটা পৃথিবীর বাঙালি দেখতে পাবে, এটা একটা বড় পাওনা। এবং এবং যারা কলকাতায় রয়েছে তারা থিয়েটার বাংলাদেশ এত ভালোবাসে আমাকে, তারা মৃণাল সেনকে ভালোবাসে। মৃণাল সেন বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন। এবং এই যে একটা কানেকশন, এগুলো সব যে পূরণ হবে সেটা ভাবতে খুব ভাল লাগছে। কারণ ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক, একটা হল ভর্তি শো হলে মানে খুব ভালো শো। তারা মৃণালদাকে জিজ্ঞেস করেছি অনেক দিন আগে যে মৃণাল না আপনার ছবি না একদম চলে না। মৃণাল কে বলছে চলে না, কে বলছে দেখে না, আর বোঝান আমাকে। ও দেখো প্যারিসে দেখছে হাজারখানেক, জার্মানিতে দেখছে অন্তত 500, কত হলো? আমি 1500। আচ্ছা, তারপর ইজিপ্টে দেখছে, আমেরিকায় দেখছে, ইংল্যান্ডে দেখছে। গুনতে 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 pocket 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 করে অনেকে দেখছে। তারা হয়তো বাঙালি নয়, তারা হয়তো সাহেব, তারা হয়তো সাবটাইটেল পড়ে দেখছে, কিন্তু অনেক দর্শক আমার। এবং এইটা আমি তখন সত্যি রিয়েলাইজ করি দ্যাট সত্যি the world saw his films, এবং সেগুলো বিদেশি টেলিভিশন থেকে টাকা আনতো। তো আমারও এটা যে খুচরো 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 করে বাল্টিমোরে কিছু, শিকাগোতে কিছু, নিউ ইয়র্ক কিছু, ঢাকায় কিছু, এই যে সারা পৃথিবীর লোক দেখবে, এটা একটা বড় পাওনা। And I feel very happy about it, যেটা আমি করতে পারলাম। আমার জীবনের সব থেকে সৎ কাজ বলতে পারেন, আমি কোনো মিথ্যে কথা রাখিনি, কোনো।